অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে আবারও জাতীয় ঐক্য হলো জামাত শিবির এবং এনসিপি। মাহফুজকে বাদ দিয়েই ঐক্যের ডাক জামাত শিবির। জামাত না, জামাত তো হচ্ছে জুলাইয়ের সময়ও তারা মুক্তাদি হিসেবে কাজ করেছে, আর শিবির ইমাম হিসেবে কাজ করছে। এই শিবির বাংলাদেশে ভবিষ্যতে সকল দলের সাথে তারা ঐক্যের জন্য যে কোনো সময় তারা প্রস্তুত, তারা নমনীয়, তারা ক্ষমাশীল, তারা যে কোনো দলকে যে কোনো সময় ক্ষমা করে, তবে গাদ্দারকে কখনো তারা ক্ষমা করে না। তারা তাদের সাথে যারা গাদ্দারি করে, প্রয়োজন শেষে যারা শিবিরকে ছুঁড়ে ফেলে দেয়, তাদেরকে শিবির কখনোই ক্ষমা করে না। ঠিক তেমনটাই হয়েছে মাহফুজের ব্যাপারে। মাহফুজ কিছুদিন আগে শিবিরের সহযোগিতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে এই মাহফুজ শিবিরদেরকে বলছে বা জামাত শিবিরকে বলছে ৭১-এর যেই জিনিসটা এটা ক্লিয়ার করার জন্য। এই ৭১ নিয়ে কিন্তু আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। ঠিক তেমনইভাবে এনসিপিও ধ্বংসের পথে ছিল, কিন্তু হাসনাত সারজিস এবং হান্নান মাসুদরা বুঝতে পেরে তারা বলে উঠল যে মাহফুজের বক্তব্যের সাথে তারা একমত না, বা তারা একমত থাকলেও তখন ইতিমধ্যে তারা মাপ চেয়েছে, কিন্তু গাদ্দার মাহফুজকে তারা মাফ করবে না। জামাত শিবিরের সেক্রেটারি বা সভাপতি জাহিদ ভাই। কারণ হচ্ছে বিগত সময় আমরা দেখছি শিবির যেই সকল শোডাউন দিচ্ছে বা বিশ্ববিদ্যালয়গুলোতে বড় বড় জমায়েত করছে, তাদের সমর্থনের অভাব নাই। ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা সেক্টরে শিবিরের কর্মীরা প্রবেশ করবে, কারণ তারা শিক্ষিত, তারা কিন্তু অশিক্ষিত না। এই শিক্ষিত শিবিরই সামনে ভবিষ্যতে দেশ পরিচালনা করবে, আমরা এটাই আশা করি। কেউ যদি বলে আমি আওয়ামী লীগ করি, কেউ যদি বলে আমি বিএনপি করি, তাহলে আমি কেন বলতে পারবো না আমি শিবির করি? কারণ হচ্ছে শিবির মানে তারা ইসলামিক দল, জামাত শিবির ইসলামিক দল, তারা ইসলামের পক্ষে কথা বলে, ইসলামকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশের পক্ষে কথা বলে। তাই যে কোনো ব্যক্তি যে সময় কোনো গাদ্দারি করবে তাকে ছাড় দেওয়া হবে না, এটি স্পষ্ট শিবিরের পক্ষ থেকে। ব্যক্তিগতভাবে আমি শিবিরকে অনেক পছন্দ করি, কারণ হচ্ছে তারা ইসলামের পক্ষে, দেশের পক্ষে, তারা রাষ্ট্রকে ষড়যন্ত্রের মুখে ফেলে দেয় না। দেশের এই ক্লান্তি লগ্নে, দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে জামাত শিবির আবারও ঐক্যের ডাক দিয়েছেন এবং এনসিপির সাথে তারা ঐক্য করেছেন। কিন্তু মাহফুজ ক্ষমা চেয়েছে, কিন্তু মাহফুজ ক্ষমা চাইলে হবে না, তাকে পদত্যাগ করে তারপরে ক্ষমা চাইলে হয়তো শিবির মাফ করতে পারে, তা না হয় মাফ করবে না। কারণ ইতিমধ্যে শিবির তাকে গাদ্দার হিসেবে আখ্যা দিয়েছে। কারণ প্রয়োজন শেষে এরা শিবিরকে ব্যবহার করে পরবর্তীতে শিবিরকে আবার অপরাধী বানিয়ে দেয়। তা আপনারা দেখতে পেলেন সারা রাতভর ঐক্যের ডাক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে নাহিদ হোসেন গেছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করার যে গুঞ্জনটি শোনা গেছে সেটি থেকে তিনি ফিরিয়ে এসেছে এবং সতর্ক করে বলছে, যমুনায় কেউ টার্গেট করবেন না, যমুনায় যদি টার্গেট করেন তাহলে আমি পদত্যাগ করব। তাই ব্যক্তিগত স্বার্থ হাসিলের কারণে কেউ যমুনার সামনে যাবেন না। আপনাদের দাবি দাবা থাকতেই পারে, দাবি আপনারা আদায়ের জন্য ফাঁকা মাঠ পড়ে আছে অনেকগুলো, ওইখানে দাবি আদায় করেন। যদি না হয় আপনারা প্রধান উপদেষ্টার মাধ্যমে দুই চারজন প্রতিনিধি হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সকল দাবি দাবা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।